হাই, আমি স্নেহা, আর অনেক দিন পর তোমাদের সঙ্গে চলে আসলাম একটা minivlog share করতে। মিনি ব্লগও বলা যাবে না, একটা ব্লগই বলা যাবে, 4 মিনিটে আছে। তো আমরা প্রথমে চলে এসেছিলাম মোমোর দোকানে, যেহেতু অনেক দিন পর আমি একটু খেতে পারছি। তো ডক্টর প্রথমেই বলে দিয়েছে তুমি সবই খেতে পারবা, তো আমি খেতে পারছিলাম না আর খাওয়াটা ঠিক হবে না, তাই জন্য সেই জন্য আমি একটু মুখটাকে মেরে মানে মুখটাকে মানিয়ে দিয়েছিলাম নিজেকে, হ্যাঁ আমি না খাবো না। তো আমার জন্য তোমার দাদাভাইও অনেক কিছু খাওয়া বাদ দিয়ে দিয়েছিলো। তো খাওয়া দাওয়ার পর চলে আসলাম বাজার। আর বাজারের জন্য তো খুচরো টাকা লাগবে, তো তোমার দাদাভাইয়ের কাছে খুচরো টাকা ছিল না, তো ATM থেকে একটু খুচরো টাকা তুলে নিল। আর বাজার করতেই আমরা বেরিয়েছিলাম। তো সবজি দোকানে গেলাম, কোনো সবজি মনের মতো পেলাম না, শুধু আলু আর কাঁচা লঙ্কা উঠিয়ে নিয়ে চলে আসলাম। আর চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। আর তারপরের দিন একটা ভিডিও আছে, অল্প অল্প করে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করছি। আর এটা কোন প্যান্ডেল থেকে আমরা পাস হচ্ছি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো জানি। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো তাহলে না বুঝতে পারবে হ্যাঁ এটা কোথাকার থেকে দেখছো। আর এখানে তারপরের দিনে ভিডিও ছিল, এখানে লাইন চলে গেছে। আর এখানে লাইন যাওয়ার পর আমি বলছি কি তুমি চলো বাইরে কোথাও, আর বাইরে যাওয়ার বলতে কি মলে চলো একটু মলে যেয়ে আমরা এসি হাওয়া খেয়ে আসি না। তা এসি হাওয়া ওখানে তো অনেকজনই ফ্রি হাওয়া খেয়ে আসে, তো আমরাও চলো। তো এখানে আমরা রেডি হয়ে গেছিলাম। আর রেডি হওয়ার কারণ হচ্ছে তোমার দাদাভাইকে নিয়ে যাবো একটু মলে। তো ওই যেতে চাইছিল না, ওই জানেও না। আর ওর শাশুড়ি মানে আমার মা ওর জন্য একটু টাকা দিয়েছে পূজার কেনাকাটির জন্য। তো ওকে আমি বলছিলাম, ওটা বাহানা করে ওকে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে আমি ঢং করে নিচ্ছিলাম, আর ও এখানে ভিডিও করছিলো। তো ওকে আমি বললাম তাড়াতাড়ি বেরাও আর চলো। তো প্রথমে যাচ্ছিলো না, তারপরে ওকে আমি বললাম সত্যিতে, তারপরে ওই গেল। তো এখানে চলে এসেছিলাম আমরা V2-তে। তো এখানে আমরা V2-তে ঢুকে গেছিলাম। তো খুবই ভিড় ছিল। তো আমি আগে আগে যাচ্ছি, আর এদিকে তোমার দাদাভাই ভিডিও করছিলো। যেহেতু অনেক দিন পর মানে ভিড়ভাট্টার মধ্যে একটু যাওয়ার নিষেধই গেছে, কখন কি লেগে যাবে, অপারেশনের শরীর আছে পুরো, তো পেটে লেগে যাবে। এখানে দেখতে পাচ্ছি পেটটা এখনও ফুলে গেছে, এখন পেটটা কমেইনি। তো এখানে আমি ওড়না দেখছিলাম, তো আমার সাদা ওড়না খুব দরকার। তো আমার সাদা ওড়নাটা মনের মতন হলো না। এখানে স্টার মার্কেট বাজারের নিচে চলে এসেছিলাম, একটু বড়া খাচ্ছিলাম। আর বড়া খাওয়াটার পর এতটাই ভুল হবে আমি নিজেও ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি খাওয়াটা আমার ঠিক হয়নি, হট করে এতটা অরুচি জিনিস খেয়ে নিলাম। এবার ভেবো না একই দিনে আমি এতগুলো খাবার খেয়েছি, মানে 3 দিনের ভিডিও আছে, অল্প অল্প করে খাওয়ার পর রোলটা একই দিনে খেয়েছিলাম। বাড়িতে আসার পর পুরো বমি হয়ে গেছিলো, আরও খারাপ হয়ে গেছিলাম। তো ভিডিওটা ছিল এটা তারপরের দিনে। তো খাবার, রাত্রের খাবার আমি রান্না করছিলাম, সেগুলো খাবার পুরো থেকে গেছিলো, এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রাত্রের খাবারটা থেকে গেছে। আর তোমরা তো রিলস ভিডিওতে দেখে নিয়েছো।
শরীরটা এতটাই খারাপ করছিলো, কিছু মানে ভালো লাগছিলো না। তারপরে বাসি ভাত আছে, আর কিছু করার নাই, আমাকেই খেতে হবে। তো কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর যারা নতুন আছে তারা ফলো করে দিও, লাইক করে দিও, Subscribe করে দিও, আর পাশে থেকেও আর শেয়ার করে দিও। আর তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করব। আর এখানে আমি শুধু ভাত মানে খাওয়ার খাচ্ছিলাম না, এখানে আলু ভাজা করে আর ভাতটাকে ভাজছিলাম। আর আমার মতন এরকম আলু ভাজা দিয়ে ভাত কেমন মানে ভেজে খাও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ প্রিয় এই খাবারটা। তো তারপরে আমরা আবার রেডি হয়ে গেছিলাম। রেডি হওয়ার বলতে স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। তারপরে আমি ওখানে বসে বসে বেদানা ছিলছিলাম। এখানে বেদানার মধ্যে হাফ বেদানাই বেকার হয়ে গেল, কেন অনেকটাই পচা বেরিয়েছিল। আর আমার বেদানা খাবার খুব দরকার, তো এই জন্য আমি বেদানাটা খাই প্রতিদিন বিকালবেলা করে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কতগুলো পচা বেরিয়ে গেছে। আর দোকানদার বলছে হ্যাঁ সব বেদানা ভালো হবে, রেখে খেতে পারবা। আর আমি দোকানদারের কথা শুনে একটা একটা করে রেখে রেখে খাচ্ছি। আগে জানতাম তো না, অনেকটাই শেষ করে দিতাম। কিছু করার নাই, সবারই নিজের লাভ রেখেই খাবে। তো ভিডিওটা ভালো হলে এক কমেন্ট আর Subscribe. বাই।